Hello good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলায় একটা ফ্রেশ ব্লগ শুরু করে দিলাম। বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আজকে সকাল থেকে আমার প্রচুর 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 কাজ আছে, তো কি কাজ আছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তার আগে আমি সবার সুস্থ কামনা করি এবং সবার আশীর্বাদও চেয়ে নিই। তো চলো বন্ধুরা, আজ সকাল থেকে কী কী করি তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ঘুম থেকে আজকে আমি উঠেছি সাতটার দিকে, আর এখন বাজে নটা কুড়ি। তো সাতটার দিকে উঠে আমি গরম জলের সঙ্গে মধু খেয়ে নিয়েছি ফার্স্ট, তারপরে একটু গ্রিন টি খেয়ে নিয়েছি, আর তারপরে কিছুই এখনও খাওয়া হয়নি, শুধুমাত্র পানীয়টাই পান করেছি, আর বাড়তি কিছু খাওয়া হয়নি। আর আজকে একটা জায়গায় যাব, তো কোথায় যাব তা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মাহি ওখানে ঘুম থেকে উঠে পড়েছে, আর মায়ের এখন রান্না বসিয়ে দিয়েছে, আর মাহিকে এখন আমি খাওয়াবো। তো চলো মাহিকে এখন খাইটাই নিই, আর মা কি রান্না করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
আর দেখো এখানে মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, কারণ বাবার আজকে একটু কাজ ছিল রেজিস্ট্রি অফিসে। আর এখানে মানে আমি কলেজ যাবো আর বোনও টিউশন যাবে, তো তার জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিল। আর এখানে মা ভেন্ডি, যাই হোক ভেন্ডি ঢেঁড়স তোমরা যাই বলো, তো ঢ্যাঁড়স বলো ভেন্ডি বলো, তো ভেন্ডি চচ্চড়ি হবে। আর তোমাদের থোড় দিয়ে পেঁপে দিয়ে একটা ঝাল হবে। আর মাছটা মাকে বললাম যে তুমি পেঁয়াজ দিয়ে রান্না করো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করো, কারণ ঝোলের খেতে ভালো লাগছিল না। আর ওই যে আগের দিন দেখিয়েছিলাম যে আমার বাবা মাছের ডিমটা কতটা নিয়ে এনেছে, তো সেটাই এখন মা বেছে মাছগুলো বেছে ডিমটা রেখে দেবে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তো বোন খাবে না, তো তার জন্য এখানে যে কটা মাছ ছিল বাবা, আমি, মা আর মাহি এই চারজনাতেই খাবো। আর তার জন্য বোনের জন্য নিরামিষ আছে, তো মা বললো আজকে আর মাছের ডিমটা খাবো না, যেহেতু বোন মানে রাঁধবো না, বোন যেহেতু খাবে না, তো তার জন্য বললো যে এটা কালকে করব। তো মা যেহেতু কাল করবো, তাই আজকে মা বললো এটা ফ্রিজে রেখে আসতে, তো চলো ফ্রিজে রেখে আসি। আর এখানে বাবা সকাল সকাল কচুরি আর তরকারি নিয়ে এসেছিলো। তো আমি যেহেতু কলেজ যাবো, তো মাকে আমি বললাম যে কিছু খেয়ে যাবো না, মা রান্না করছে, তো মাকে আমি বললাম কিছু খেয়ে যাবো না। তো মা বললো কেন, যে একটু ভাত খেতে, তাহলে না, তার জন্য বাবা সকালবেলা কচুরি আর তরকারি নিয়ে আসলো। এখানে সবাই মিলে কচুরি তরকারি খাচ্ছি দেখো। আর এখানে মাহিও খাচ্ছে কচুরি তরকারি, কারণ মাহি তরক মানে কচুরি খেতে খুব ভালোবাসে। আর এখানে এখন আমি রেডি হয়ে গেছি। আর আমি যখন রেডি হচ্ছি তখন মাহি প্রচণ্ডভাবে কান্নাকাটি করছে, কারণ ও আমার সঙ্গে যাবে বলে। আর আজকে আমি সাড়ে তিন বছর পর কলেজ যাচ্ছি। তো তোমরা কি ভাবছো যে তোমার দাদাভাই আমাকে এম এ ভর্তি করে দিল কি না? আরে না বন্ধুরা, আমাকে এম এ ভর্তি করেনি, আমি বিএ কমপ্লিট করে বাড়িতে বসে আছি। তো এখন আমি যাচ্ছি বিএ পাস সার্টিফিকেট আনতে, কারণ দেড় মানে সাড়ে তিন বছর হয়ে গেছে এখনও বিএ পাস সার্টিফিকেটটা কলেজ থেকে দেয়নি। তো দু পরশু দিন থেকে দিতে আরম্ভ করেছে। তো আমি জানতে পারলাম, তো তার জন্য বৌদিকে ফোন করলাম যে বৌদি চলো আমরা কলেজ থেকে সার্টিফিকেটটা নিয়ে আসি। বৌদি বলতে আমার মেজো মামার ছেলের বউ। তো বোন যাচ্ছে টিউশন আর আমরা যাচ্ছি কলেজ, একই জায়গায় তিনজনে যাবো। তো তার জন্য বোনকেও মানে টুকটুকে এক টুকটুকে নিয়ে নিলাম।
তো এখন আমরা যাচ্ছি। তো সত্যি কথা বলতে কি সাড়ে তিন বছর পর যখন কলেজ যাচ্ছি না, তো মনে হচ্ছে নতুন করে যেন আবার কলেজে ভর্তি হলাম, মানে নতুন একটা মানে কীরকম একটা ফিল হচ্ছে। সত্যি কথা বলতে কি যে পড়াশোনা যখন পড়াশোনার মধ্যে যখন থাক মানে ছিলাম না, তখন মনে হতো যে কবে পড়াশোনাটা শেষ হবে, ভালো লাগছে না, কবে শেষ হবে। আর আজ যখন ছেড়ে দিয়েছি পড়াশোনাটা, মানে যখন বিএ কমপ্লিট করে বাড়িতে বসে আছি, তো তখন মনে হচ্ছে যে কী মুহূর্তে আর কিছুদিন পড়া করলাম না, কী মধ্যে স্কুল লাইফটা কলেজ লাইফটা শেষ হয়ে গেল, এখন সেটাই মনে হয়, মানে কিছু একটা মানে খারাপ লাগা থেকে যায়। তো যাই হোক, এখন আমি চলে এসেছি এটিএমে, কারণ আমার কাছে কিছু টাকা ছিল না। তো কলেজে মায়ের সঙ্গে কিছু টাকা নিয়েছিলাম, তো ভাবলাম যে সেটা যদি না হয় তো তার জন্য এটিএমে চলে এসে এখন কিছু টাকা তুলে নিলাম। আর তারপর চলে আসলাম অবশেষে কলেজ। তো সত্যি কথা বলতে কি কলেজ এসে এতটা ভালো লাগছিল এতদিন পর, মানে কলেজের পরিবেশটা চারিদিকে যেন বদলে গেছে, মানে সাড়ে তিন বছরের মধ্যে কত কিছু যে চেঞ্জ হয়ে গেছে কলেজে, সেটাই ভাবছিলাম আর বৌদিকে বলছিলাম। আর আজকে কলেজটা অনেকটাই ফাঁকা ছিল, কারণ ভোটের টাইম তো, ভোটের রেজাল্ট দুদিন পর, তো তার জন্য কলেজ মানে ক্লাস ট্লাস বন্ধ আছে, এমনি অফিসিয়াল কাজ যেগুলো সেগুলোই হচ্ছিলো। আর ওই দেখো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ নতুন করে, ওই বিল্ডিংটা কলেজে নতুন করে তৈরি হচ্ছে। ওখানে লিফটের মানে লিফটের সাহায্যে উপরে ওঠা, যাই হোক এইসব কিছু হবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা ছেলেদের ফুটবল খেলা নতুন করে করেছে, এটা কিন্তু একবারে নিচু না, এটা দুতলার সমান সমান করে করেছে এটা। তো এটা মানে কলেজে এসে আজকে প্রথম দেখলাম। তো যাই হোক, আমি বৌদিকে বলছি যে বৌদি আমি মানে ভিডিওটা তুমি করে দাও আর কলেজটার চারিদিকে মানে ঘুরিয়ে দেখাও ফোনটা নিয়ে। তো বৌদি এখন আমার ভিডিও করে দিচ্ছে। আর বৌদি বলছে যে তুমি নিজে শর্ট ভিডিও করো না, তাই আমি বলছি না শর্ট ভিডিও আর করবো না, পরে করবো। দিয়ে বৌদি বলছে ঠিক আছে। আর বৌদি এখন আমাদের কলেজের চারিদিকটা দেখাচ্ছে দেখো। আর বৌদি ক্যামেরার সামনে আঙুলটা ধরেছিল, তো তার জন্য আমি প্রচণ্ডভাবে হাসছিলাম। আর বৌদি বলছে তুমি আঙুলটা তো সরাও। তো যাই হোক চলো। আর এখন আমাদের সার্টিফিকেট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা বাড়ি। তো এখন আমরা বাড়ি যাব না, তো বাড়ি যাওয়ার আগে আমি ফুচকা খাবো, কারণ অনেক দিন হলো ফুচকা খাইনি। আর এখানে দেখো, এখানে ফুলগুলো দেখো কলেজের সাইডে। তো বৌদি বলছে চলো কিছুটা ফুল তুলে নিয়ে চলে যাই, কিংবা একটা গাছ নিয়ে চলে যাই, বাড়িতে হবে। তো আমি বলছি দেখতে পেলে একবারে মারবে। তো যাই হোক দেখো, আর ওই যে বিল্ডিংটা তোমাদেরকে বললাম, এই বিল্ডিংটা নতুন হচ্ছে। আর এখানে সবথেকে বেশি আমার যেগুলো ভালো লাগে সেগুলো হচ্ছে ফুল, মানে ফুলগুলো এতটা সুন্দর ছিল, মানে খুব সুন্দর ছিল। আর ফুল কার না ভালো লাগে তাই না বলো? আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো আমাদের বাড়িতে আছে। তো বৌদিকে বললাম যে চলো ওসব বাদ দিয়ে দিই, এবার চলো বাড়ি যাওয়া যাক। আর ওই যে গোলাপটা দেখতে পাচ্ছ, গোলাপি গোলাপটা, তো বৌদি বলছে চলো ওটাকে তুলে নিয়ে বাড়ি যাই। দিয়ে আমি বললাম যে আমাদের বাড়িতে আছে, তুমি ওখান থেকে নিয়ে নেবে। আর ওই যে দুটো মেয়ে কলেজ আসছে, বললাম যে অফিসিয়াল কাজ যেগুলো আছে সেগুলোর জন্য কলেজটা খোলা, আর বাকি মানে ক্লাসটা সবই বন্ধ আছে।
তো আমাদের কলেজটা কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি এখন ফুচকা খেতে চলে আসলাম। আর এই যে ফুচকা খেতে এসেছি, এই কাকুটা মোটামুটি তোমার কুড়ি থেকে পঁচিশ বছরের বেশি হবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করে। তো এখানে বৌদি ফুচকা খাবে না, কারণ বৌদি বললো যে বৌদি <clears throat> যদি কোনো প্রকার মানে অ্যাসিডিটি হয়ে যায় তাহলে পুকুর দুধ তুলবে, তো তার জন্য বৌদি আর ফুচকা খাবে না। তো বৌদিকে আমি বললাম যে আমি কর্নেটো খাবো, তার জন্য বৌদি আমাকে একটা কর্নেটো কিনে এনে দিল। আর বৌদি যেহেতু ফুচকা খায়নি তাই ফুচকা আমি একাই খেয়েছিলাম। আর ফুচকা খাওয়ার পর এখন আমি কর্নেটো খাচ্ছি দেখো। আর তোমরা সবাই জানো যে আমি বাটারস্কচের কর্নেটো খেতে কতটা ভালোবাসি, কিন্তু যেহেতু বাটারস্কচের কর্নেটো বৌদি পায়নি তার জন্য বৌদি চকলেট ফ্লেভারের কর্নেটো এনেছিলো। আর বৌদিকে এখানে বলছি যে আজকে অনেক দিন পর কলেজে এসেছিলাম তাই না। আর এখানে আমাদের দুজনের কাণ্ড দেখো, এখানে আমরা দুজনা মানে রাস্তার ধারে একটা বাড়ি থেকে মেহেন্দি পাতা চুরি করছি দেখো কীভাবে। তো বৌদি বলছে, বৌদিকে আমি বললাম যে বৌদি আমাকে দুটো দাও না, তো বৌদি বলছে দাঁড়া আমি তুলে দিচ্ছি। কিন্তু বৌদি তোলার পর বৌদি মানে একটা একটা তুলছিল বলে আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি যে কটা তোলা হয়, যদি বাড়িতে থেকে কেউ এসে বকে, তো তার জন্য কী করলাম আমরা দুজন মিলে মানে যে কটা পারলাম সে কটা তাড়াতাড়ি উপর তুলে নিলাম। তো দেখো এখন আমরা কীভাবে মেহেন্দি পাতা তুলি দেখো। তো সত্যি কথা বলতে কি আমি কোনোদিনও মেহেদি পাতা হাতে দিইনি, তো আজকে ফার্স্ট টাইম হাতে দেবো। তো বৌদি বললো যে এগুলো হাতে দেওয়া ছাড়াও অনেকে কী করে মাথাতেও দেয়, তো মাথাটা চুল কালার করার জন্য অনেকে দেয় এই মেহেদি পাতাগুলো। তো যাই হোক চলো এখন হাঁটতে থাকি। আর বোন ফোন করেছিল যে বোনের টিউশন পড়া হয়ে গেছে, তো বোনও আমাদের সঙ্গে একবারে চলে যাবে। তা ভালোই হলো, আসার সময় তো আমরা তিনজনে এসেছি আর যাওয়ার সময় তো একসঙ্গে তিনজনে চলে যাবো। আর তার মধ্যে আমার কিছুটা কাজ আছে রাস্তায়, কারণ আমাকে মানে একটু জেরক্সের দোকান ঢুকতে হতো। তো যে জেরক্সের দোকানে ঢুকছি না কাজটা কমপ্লিট হচ্ছে না, মানে যে কাজটা করবো ভাবছি সে কাজটা হচ্ছে না। আর মাহি আমাকে বলে দিয়েছে যে মাম্মা যে তুমি আমার জন্য খেলনা নিয়ে আসবে। থাক সেটা পরে আসছি, আগে এখানে বলি। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কলেজ যাওয়ার পথে একটা মন্দির। তো আমি যেদিন থেকে কলেজে ভর্তি হয়েছি সেদিন থেকে আমি ভাবতাম যে মন্দিরটা যদি একবার যেতে পারতাম একবার যেতে পারতাম। তো আমি সত্যি জানি না যে মন্দিরটা মানে যা কীভাবে যাবো। তো তখন বৌদি বললো চলো আজকে নিয়ে যাই, কারণ বৌদি এখানে মাঝে মাঝে আসতো। তো মন্দিরটা দেখো এতটা সুন্দর, মানে ভিতরে গেলাম তা মনটা মনে হচ্ছে সত্যি মানে কতটা সুন্দর লাগলো। আর মানে প্রণাম টনাম করার পর ওনারা যারা ছিলেন মন্দিরে তারা মানে মাথাতে একটা ময়ূরের পাখা দিয়ে কিছু একটা করে দিল, মানে মাথায় বাড়ি দিল, আর এখানে আমাদেরকে প্রসাদ দিয়ে দিল। তো ওনারা বললো যে ওইদিকে জল আছে খাওয়ার জল, আর এদিকে হাত ধোয়ার জল, তাই বললো। আর ওনারা কিন্তু মানে বাঙালি ছিল না, ওরা ছিল নন বেঙ্গলি নন বেঙ্গলি যাই হোক। তো চলো এখন প্রসাদ টসাদ খাওয়ার পর এখন হাতটা ধুয়ে নিই, দিয়ে আবার কথা বলছি।
তো বৌদি আমার দুজনেরই প্রসাদ খাওয়া হয়ে গেল, আর এখন যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো বোনকে বললাম ওখানে দাঁড়াতে। হ্যাঁ, এবার মাহির কথা আসা যাক। তো যখন বাড়ি থেকে আসছিলাম তখন মাহি প্রচণ্ডভাবে চিৎকার করছিল যে মাম্মা আমার খেলনা চাই, তুমি যখন আসবে তাহলে বলো যে খেলনা কিনে এনে দেবে। তো আমি বলছিলাম ঠিক আছে, আমি যখন বাড়ি যাব তো তখন তোমার জন্য খেলনা নিয়ে আসবো। আর এখানে দেখো আমরা বাড়ি আসার পথে বৌদিকে বললাম চলো একটা লস্যি কিনে নিই। তো প্রথমে বৌদিকে বললাম যে তুমি দই খাবে না আইসক্রিম খাবে? তো বৌদি বলছে দই আইসক্রিম কোনোটাই খাবো না। আরে লস্যি? বলছে হ্যাঁ লস্যি খাবো। তো তার জন্য বৌদি একটা লস্যি আর আমি একটা লস্যি আর আমার বোন একটা আইসক্রিম। তো তিনজনা মিলে এখন সেটাই খাচ্ছি। আর তার কিন্তু আমি মাহির জন্য একটা খেলনা কিনে নিয়েছি, কারণ মাহি কীরকম রিয়াকশান করে সেটা তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তো এখন বাড়ি যাওয়া যাক। তো অবশেষে এখন বাড়ি আসলাম।
চেপে চোখ বন্ধ করো, চেপে চোখ বন্ধ করো।
আর মাহিকে দেখো।
আমার মায়ের জন্য আমি খেলনা কিনে নিয়ে এসেছি।
মাম্মা,
ভাত খাইয়েছো? ভাত দুধ খেয়েছিল একবার?
আমার খুব সুন্দর তো।
একটা হাম্পি দাও মাম্মাকে তাইলে।
দাদা, একটু ছবি তুলে নি।
আগে একটা হাম্পি, আগে একটা হাম্পি মাম্মা।
মা,
ওই আমার মায়ু
দাঁড়াও দাঁড়াও মাম্মা।
হচ্ছে না, হয়েছে।
ওয়াও, কেটে দেখি।
আইসক্রিম আমাদের আনিস নি।
ওয়াও।
টাকা কত দিয়ে মনে হয়।
আর আসার পর তোমরা তো দেখলে মাহি কতটা আনন্দ পেয়েছে। তো মাহি খেলনা পেয়ে ভীষণ আনন্দ পেয়েছে। আর আসার পর আমি একটু ঘুমিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিলো আজকে। তো ঘুম থেকে ওঠা তিনটের দিকে মা আমাকে ভাত দিয়ে দিল। তো এখন ভাত খেয়ে নিই। আর মানে আজকে শরীরটা এতটাই খারাপ লাগছিলো, মানে রোদ সেরকমভাবে ছিল না কিন্তু গরমটা ছিল। তো মনে হচ্ছে গরমটা যেন ভিতরে ঢুকে গেছে, মানে এতটা পরিমাণে শরীর খারাপ করছিলো। তা চলো ভাতটা খেয়ে নিই, দিয়ে আবার কথা বলছি। আর এখন সন্ধ্যাবেলায় ওই যে মেহেদি পাতা এনেছিলাম সেটা এখন হাতে দিয়ে দিলাম বেটে। তো তোমরা দেখো আমি কিন্তু ফার্স্ট টাইম মেহেদি পাতা এভাবে হাতে দিচ্ছি। তো মেহেদি পাতাটা বেটে হাতে দিয়েছে, চারিদিকে আমার নাইটিতে মেঝেতে মানে গড়িয়ে রসগুলো পড়ছে। তো মেহেদি পাতা হাতে দিলাম, তো আমি ভাবিনি যে কালার আসবে, কারণ আমি দিইনি তো কোনো দিন, তো আজকে ফার্স্ট টাইম দিলাম যেহেতু। তো দেখো ধোয়ার পর মানে হালকা হালকা কালার, কেন বলো তো? কারণ আমি দিয়ে দু মিনিটও রাখিনি, মানে জাস্ট পনেরো থেকে কুড়ি সেকেন্ড কি তিরিশ সেকেন্ড এতটাই রেখেছিলাম। তো যেটুকুর মধ্যে কতটা সুন্দর কালার এসেছে দেখো। আর মেহেদি পাতা দেওয়ার পর হাতটা ধুয়ে এখন ফ্রেশ হয়ে গেছে। আর এখন বোন দিয়েছে চাউমিন, তো এখন চাউমিন খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার যে কোনো ভিডিও কিন্তু তোমাদের চ্যানেলে সর্বপ্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করতেই হবে। তো চলো বন্ধুরা, good night, take care, bye.